রাতের বেলায় ঘুমানোর আগে নবীজির শিখানো একটা আমল করব, ঘুম থেকে ওঠার পরে আমরা এর ফলাফল পেয়ে যাব।
রাতের বেলায় ঘুমানোর আগে নবীজির শিখানো একটা আমল করব, ঘুম থেকে ওঠার পরে আমরা এর ফলাফল পেয়ে যাব।
নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না।
নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না।
নবীজি যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তার প্রতিফলন ঘটে যায়।
নবীজি যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তার প্রতিফলন ঘটে যায়।
কিন্তু যারা অবিশ্বাসী, যারা নবীর প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই, যারা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই, তারাই তো এই ফায়দা থেকে বঞ্চিত হয়ে যায়।
যারা অবিশ্বাসী, যারা নবীর প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই, যারা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস নাই, তারাই তো এই ফায়দা থেকে বঞ্চিত হয়ে যায়।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘুমাইতে যাও তখন ঘুমের আগে তোমরা একটা কাজ করবা।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘুমাইতে যাও তখন ঘুমের আগে তোমরা একটা কাজ করবা।
ইদা তাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাত, নামাজের জন্য তোমরা যেভাবে ওযু করে থাকো, নামাজ পড়ার জন্য তোমরা যেভাবে তহারাত অর্জন করে থাকো, পবিত্রতা যেভাবে তোমরা অর্জন করে থাকো, সেইভাবে তোমরা পবিত্রতা অর্জন করো, ওযু করো।
ইদা তাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাত, নামাজের জন্য তোমরা যেভাবে ওযু করে থাকো, নামাজ পড়ার জন্য তোমরা যেভাবে তাহারাত অর্জন করে থাকো, পবিত্রতা যেভাবে তোমরা অর্জন করে থাকো, সেইভাবে তোমরা পবিত্রতা অর্জন করো, ওযু করো।
ওযু করলে ফায়দা থেকে খালি নাই।
ওযু করলে ফায়দা থেকে খালি নাই।
যারা ওযু করে আল্লাহ পাক তাদের দেহের ময়লাগুলো, অঙ্গ প্রত্যঙ্গের ময়লাগুলো আল্লাহ দূর করে দেন।
যারা ওযু করে আল্লাহ পাক তাদের দেহের ময়লাগুলো, অঙ্গ প্রত্যঙ্গের ময়লাগুলো আল্লাহ দূর করে দেন।
যখন কোনো ব্যক্তি ওযু করে, ওযু করার সময় যখন মুখ ধৌত করে, মুখের গুনাহগুলো আল্লাহ পাক ওযুর পানির সাথে গড়ায় নেন।
যখন কোনো ব্যক্তি ওযু করে, ওযু করার সময় যখন মুখ ধৌত করে, মুখের গুনাহগুলো আল্লাহ পাক ওযুর পানির সাথে গড়ায় নেন।
যারা হাত ধৌত করে, হাতের গুনাহগুলো ওযুর পানির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
যারা হাত ধৌত করে হাতের গুনাহগুলো ওযুর পানির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
পায়ের গুনাহগুলো পা ধৌত করার সাথে সাথে পানির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
পায়ের গুনাহগুলো পা ধৌত করার সাথে সাথে পানির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক তো তাদের বাতিনি চক্ষুগুলো খুলে দিয়েছিলেন।
ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক তো তাদের বাতিনি চক্ষুগুলো খুলে দিয়েছিলেন।
বাতিনি চোখে চোখওয়ালা ছিলেন ইমামে আজম আবু হানিফা।
বাতিনি চোখে চোখওয়ালা ছিলেন ইমামে আজম আবু হানিফা।
তিনি দেখলেন একজন ব্যক্তি ওযু করতেছে, আর ওযুর পানি গড়ায় গড়ায় যাইতেছে, তার গুনাহগুলো গড়ায় গড়ায় যাইতেছে।
তিনি দেখলেন একজন ব্যক্তি ওযু করতেছে আর ওযুর পানি গড়ায় গড়ায় যাইতেছে, তার গুনাহগুলো গড়ায় গড়ায় যাইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওযুর পানির সাথে গুনাহ যাইতেছে।
ওযুর পানির সাথে গুনাহ যাইতেছে।
ওই ব্যক্তিকে তিনি জিজ্ঞেস করলেন, ইমামে আজম, তুমি কি এই গুনাহটা করো নাই?
ওই ব্যক্তিকে তিনি জিজ্ঞেস করলেন, ইমামে আজম, তুমি কি এই গুনাহটা করো নাই?
বলে, আপনি কেমনে বুঝলেন আমি যে গুনাহ করছি?
বলে, আপনি কেমনে বুঝলেন আমি যে গুনাহ করছি?
বলে, তুমি যে গুনাহ করেছো তোমার ওযুর পানির সাথে তোমার এই আমল নামা থেকে গুনাহটা গড়ায় গড়ায় চলে গেছে।
তুমি যে গুনাহ করেছো তোমার ওযুর পানির সাথে তোমার এই আমলনামা থেকে গুনাহটা গড়ায় গড়ায় চলে গেছে।
এজন্য ওযুটা দামি একটা ইবাদত।
এজন্য ওযুটা দামি একটা ইবাদত।
সদা সর্বদা ওযুর সাথে যে ব্যক্তি থাকতে পারে, এটা তার জন্য দুনিয়াতে অনেক বড় একটা নিয়ামত।
সদা সর্বদা ওযুর সাথে যে ব্যক্তি থাকতে পারে, এটা তার জন্য দুনিয়াতে অনেক বড় একটা নিয়ামত।
দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করেন যারা তহারাত, যারা পবিত্রতা অনুযায়ী জীবনটাকে পরিচালনা করেন।
দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করেন যারা তাহারাত, যারা পবিত্রতা অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে।
এজন্য নবীজি বলেন, যখন তোমরা ঘুমাইতে যাও তোমরা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাহ, নামাজে যেমনি ওযু করো সেমনি তোমরা ওযু করে এরপরে তোমরা ঘুমাইতে যাও।
এজন্য নবীজি বলেন, যখন তোমরা ঘুমাইতে যাও তোমরা নামাজে যেমনি ওযু করো সেমনি তোমরা ওযু করো, এরপরে তোমরা ঘুমাইতে যাও।
ওযু করার পরে তোমাদের কাজ হলো সুম্মা তুজিআ আলা শিক্কিহিল আইমান, এরপরে ডান কাত হইয়া তোমরা ঘুমিয়ে যাও।
ওযু করার পরে তোমাদের কাজ হলো আলা শিক্কিহিল আইমান, এরপরে ডান কাত হয়ে তোমরা ঘুমিয়ে যাও।
তাহলে ঘুমানোর ক্ষেত্রে আমরা সুন্নত পাইলাম ডান কাত হয়ে ঘুমাইতে হয়, কারণ ডান কাত হয়ে যদি আমরা না ঘুমিয়ে বাম কাত হয়ে ঘুমাই তাহলে আমাদের যেই হাড় আছে ওই হাড়ের উপরে দেহের চাপ পড়ে যায়।
তাহলে ঘুমানোর ক্ষেত্রে আমরা সুন্নত পাইলাম ডান কাত হয়ে ঘুমাইতে হয়, কারণ ডান কাত হয়ে যদি আমরা না ঘুমিয়ে বাম কাত হয়ে ঘুমাই তাহলে আমাদের যেই হাড় আছে ওই হাড়ের উপরে দেহের চাপ পড়ে যায়।
চাপ পড়ার কারণে দেখা যায় অনেক সময় ঘুমটা এত গভীর হয় আর মানুষেরা দেখা যায় ঘুমের ভিতরে বিভিন্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে।
চাপ পড়ার কারণে দেখা যায় অনেক সময় ঘুমটা এত গভীর হয় আর মানুষেরা দেখা যায় ঘুমের ভিতরে বিভিন্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে।
বাম দিকে কাত হয়ে ঘুমাইলে যখন হাড়ের উপরে চাপ পড়ে যায় তখন মানুষেরা ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে।
বাম দিকে কাত হয়ে ঘুমাইলে যখন হাড়ের উপরে চাপ পড়ে যায় তখন মানুষেরা ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে।
এখন ভয়ঙ্কর স্বপ্ন থেকে যদি কেউ বাঁচতে চায় তাহলেও সে ডান কাত হয়ে ঘুমাবে, বাম কাত হইয়া ঘুমাবে না।
এখন ভয়ঙ্কর স্বপ্ন থেকে যদি কেউ বাঁচতে চায় তাহলেও সে ডান কাত হয়ে ঘুমাবে, বাম কাত হইয়া ঘুমাবে।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযু করার পরে ঘুমানোর আগে সুন্নাহ হলো সুম্মা তুজি আলা শিক্কিহিল আইমান, তোমরা ডান কাত হইয়া ঘুমাইবা।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযু করার পরে ঘুমানোর আগে সুন্নাহ হলো সুন্নাত আলা শিক্কিহিল আইমান, তোমরা ডান কাত হয়ে ঘুমাইবা।
ডান কাত হয়ে ঘুমাইলে অনেক ফাজাইল আছে, অনেক ফজিলত আছে।
ডান কাত হয়ে ঘুমাইলে অনেক ফাজাইল আছে, অনেক ফজিলত আছে।
সবচেয়ে বড় ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সুন্নত পালন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরামদায়ক ঘুম দান করেন।
সবচেয়ে বড় ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সুন্নত পালন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরামদায়ক ঘুম দান করে।
আরামদায়ক ঘুম হয়, যেই ঘুমের কারণে তার কোনো ক্ষতি হয় না।
আরামদায়ক ঘুম হয় যেই ঘুমের কারণে তার কোনো ক্ষতি হয় না।
কারণ হলো কোনো ব্যক্তি যদি পবিত্রতার সাথে ঘুমায়, নবীজি বলেন তহিরু হাদিহিল আজসাব, তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার করে নাও, তহারাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে পবিত্র করে দেবে।
কারণ হলো কোনো ব্যক্তি যদি পবিত্রতার সাথে ঘুমায়, নবীজি বলেন তাহিরু হাদিহিল আজসাব, তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার করে নাও, তাহারাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে পবিত্র করে দেবে।
তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেওয়ার মাধ্যমে পবিত্র করো, আর আল্লাহ পাক তোমাদের কলবগুলো পবিত্র করে দিবেন, আল্লাহ পাক তোমাদের কলবগুলো স্বচ্ছ করে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
তোমরা তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেওয়ার মাধ্যমে পবিত্র করো, আর আল্লাহ পাক তোমাদের কলবগুলো পবিত্র করে দিবেন, আল্লাহ পাক তোমাদের কলবগুলো স্বচ্ছ করে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
আমার ভাইয়ের নবীজি বলেন ফাইন্নাহু লাইসা মিন আবদিকা ইয়াবিতু তাহিরাতান, যে ব্যক্তি পবিত্রতার হালতে ঘুমায়, যে ব্যক্তি পবিত্রতার হালতে ঘুমায়, ওযুর সাথে যেই ব্যক্তি ঘুমায়, ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন, ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন, আল্লাহ পাক তার কাছে একজন ফেরেশতা নিয়োগ করে দেন।
আমার ভাইয়ের নবীজি বলেন ফাইন্নাহু লাইসা মিন আবদিকা ইয়াবিতু তাহিরাতান, যে ব্যক্তি পবিত্রতার হালতে ঘুমায়, যে ব্যক্তি পবিত্রতার হালতে ঘুমায়, ওযুর সাথে যেই ব্যক্তি ঘুমায়, ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন, ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন, আল্লাহ পাক তার কাছে একজন ফেরেশতা নিয়োগ করে দেন।
যারা ওযুর সাথে ঘুমায় আল্লাহ পাক তাদের সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন।
যারা ওযুর সাথে ঘুমায় আল্লাহ পাক তাদের সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন।
লা ইয়ানকাল্লাবু সাআতাম মিনাল লাইল, পুরোটা রাত ওই ফেরেশতা তাদেরকে পাহারা দেয়, মুহূর্তের জন্য ফেরেশতা তাদের সঙ্গ ত্যাগ করে যায় না।
লা ইয়ানকাল্লাবু সাআতাম মিনাল লাইল, পুরোটা রাত ওই ফেরেশতা তাদেরকে পাহারা দেয়, মুহূর্তের জন্য ফেরেশতা তাদের সঙ্গ ত্যাগ করে যায় না।
ফেরেশতারা সারাটা রাত তাদেরকে পাহারা দেয়।
ফেরেশতারা সারাটা রাত তাদেরকে পাহারা দেয়।
শুধু তাই নয়, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে যারা ওযুর সাথে ঘুমাইছে।
তাই নয়, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে যারা ওযুর সাথে ঘুমাইছে।
আল্লাহুম্মা গফিরলি আবদিক, ওগো আল্লাহ আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন, আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন।
আল্লাহুম্মা গফিরলি আবদিক, ওগো আল্লাহ আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন, আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন।
ফাইন্নাহু তাহিরা, কারণ সে পবিত্রতার হালতে ঘুমাইছে।
ফাইন্নাহু তাহিরা, কারণ সে পবিত্রতার হালতে ঘুমাইছে।
তাহলে যদি আমার ওযুর সাথে ঘুমায়, এক নম্বর ফায়দা, আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দেন, ওই ফেরেশতারা সারা রাত আমাকে পাহারা দেয়।
তাহলে যদি আমরা ওযুর সাথে ঘুমাই, এক নম্বর ফায়দা, আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দেন, ওই ফেরেশতারা সারা রাত আমাকে পাহারা দেয়।
কি বলেন, আকাশের ফেরেশতা যদি আমাকে পাহারা দেয় তাহলে আমার কোনো ভয়, কোনো টেনশন থাকতে পারে না।
আকাশের ফেরেশতা যদি আমাকে পাহারা দেয় তাহলে আমার কোনো ভয়, কোনো টেনশন থাকতে পারে না।
আকাশের ফেরেশতা কেমন বড়,
আকাশের ফেরেশতা কেমন বড়,
তাফসীরের ভিতরে এসেছে এক একজন ফেরেশতা এত বড়, এত বড়, দুনিয়াতে যত পানি আছে, যত নদীর সাগর মহাসাগর, সব পানিগুলো যদি ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, ফেরেশতার মাথা থেকে এক ফোঁটা পানিও জমিনে পড়ে যাইবে না।
তাফসীরের ভিতরে এসেছে এক একজন ফেরেশতা এত বড়, এত বড়, দুনিয়াতে যত পানি আছে, যত নদী, সাগর, মহাসাগর, সব পানিগুলো যদি ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, ফেরেশতার মাথা থেকে এক ফোঁটা পানিও না।
তাহলে ফেরেশতার মাথাটা যদি এত বড় থাকে, পুরা দেহ, পুরা বডিটা কত বড় হতে পারে?
তাহলে ফেরেশতার মাথাটা যদি এত বড় থাকে, পুরা দেহ, পুরা বডিটা কত বড় হতে পারে?
এমন ফেরেশতা আল্লাহ পাক আমার জন্য নিযুক্ত করে দেন, কোন শত্রু আমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না, যদি পবিত্রতার সাথে ওযুর সাথে আমরা ঘুমাই।
এমন ফেরেশতা আল্লাহ পাক আমার জন্য নিযুক্ত করে দেন, কোন শত্রু আমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না যদি পবিত্রতার সাথে ওযুর সাথে আমরা ঘুমাই।
আর দুই নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি পবিত্রতার সাথে ওযুর সাথে ঘুমায়, আর রাতের বেলা যদি তার হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়, অনেক সময় দেখা যায় জরুরতের জন্য ঘুম ভেঙে যায়, প্রস্রাবের জরুরত হয়, পায়খানার জরুরত হয়, অনেক সময় সন্তান কান্না করে লাইটটা অন করতে হয় বা অফ করতে হয়, যে কোনো প্রয়োজন আমাদের ঘুমটা ভেঙে যায়।
আর দুই নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি পবিত্রতার সাথে ওযুর সাথে ঘুমায় আর রাতের বেলায় যদি তার হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়, অনেক সময় দেখা যায় জরুরতের জন্য ঘুম ভেঙে যায়, প্রস্রাবের জরুরত হয়, পায়খানার জরুরত হয়, অনেক সময় সন্তান কান্না করে লাইটটা অন করতে হয় বা অফ করতে হয়, যে কোনো প্রয়োজন আমাদের ঘুমটা ভেঙে যায়।
ওই ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে আমরা ওযু করার কোনো প্রয়োজন নাই, পবিত্রতারও কোনো প্রয়োজন নাই, ওযুর কোনো প্রয়োজন নাই।
ওই ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে আমরা ওযু করার কোনো প্রয়োজন নাই, পবিত্রতারও কোনো প্রয়োজন নাই, ওযুর কোনো প্রয়োজন নাই।
আমরা সাথে সাথে বসে আমরা আল্লাহর কয়েক মর্তবা জিকির করব, ফাযাকারুল্লাহ, আল্লাহর জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা সাথে সাথে বসে আমরা আল্লাহর কয়েক মর্তবা জিকির করব, ফাযাকারুল্লাহ, আল্লাহর জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কয়েকবার জিকির করার পরে নবীজি বলেন, জিকির যখন শেষ হয়ে যাবে, ফাসআলুল্লাহ, এতবার তুমি আল্লাহর কাছে চাও।
কয়েকবার জিকির করার পরে নবীজি বলেন, জিকির যখন শেষ হয়ে যাবে, ফাসআলুল্লাহ, এতবার তুমি আল্লাহর কাছে চাও।
জিকির করার পরে এক দুই মিনিট আমরা জিকির করব, এরপরে হাত তুলে আল্লাহর কাছে চাইব।
জিকির করার পরে এক দুই মিনিট আমরা জিকির করব, এরপরে হাত তুলে আল্লাহর কাছে নবীজি বলেন, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই করে নেন।
নবীজি বলেন, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই কবুল করে নেন। তোমাদের সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চাও, ব্যবস্থা করবেন।
তোমাদের সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চাও, ব্যবস্থা করবে।
তোমাদের রিজিকের প্রয়োজন আল্লাহর কাছে চাও, আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
তোমাদের রিজিকের প্রয়োজন আল্লাহর কাছে চাও, আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
বড় টেনশনে আছো, আল্লাহর কাছে চাও, আল্লাহ টেনশন মুক্ত করে দিবেন।
বড় টেনশনে আছো, আল্লাহর কাছে চাও, আল্লাহ টেনশন মুক্ত করে দিবেন।
অর্থাৎ দুনিয়ার যত জরুরতগুলো তখন আল্লাহর কাছে পেশ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত জরুরতগুলো মিটাইয়া দিবেন।
দুনিয়ার যত জরুরতগুলো তখন আল্লাহর কাছে পেশ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত জরুরতগুলো মিটাইয়া দিবেন।
দুনিয়ার সমস্ত হাওয়ায়েজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
দুনিয়ার সমস্ত হাওয়ায়েজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
তাহলে যখন আমরা ঘুমাইতে যাইব, ওযু করে ঘুমাবো।
তাহলে যখন আমরা ঘুমাইতে যাইব, ওযু করে ঘুমাবো।
ওযু করে ঘুমাইলে কয়টা ফায়দা?
ওযু করে ঘুমাইলে কয়টা ফায়দা?
এক নম্বর ফায়দা, আকাশের ফেরেশতা নাজিল হয়ে যায়, এই ফেরেশতা সারা রাত আমাকে পাহারা দেয়।
এক নম্বর ফায়দা, আকাশের ফেরেশতা নাযিল হয়ে যায়, এই ফেরেশতা সারা রাত আমাকে পাহারা দেয়।
দুই নম্বর ফায়দা, ঘুম থেকে ঘুম ভেঙে গেলে ওঠার পরে কয়েক মর্তবা জিকির করে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন।
দুই নম্বর ফায়দা, ঘুম থেকে ঘুম ভেঙে গেলে ওঠার পরে কয়েক মর্তবা জিকির করে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন।
এজন্য সেই ওযুটা আমরা কখনো ছেড়ে দিব না, অলসতা করব না।
এজন্য সেই ওযুটা আমরা কখনো ছেড়ে দিব না, অলসতা করব না।
এখন তো গরমের সময়, এখন তো আর ওযু করতে সমস্যা নাই।
এখন তো গরমের সময়, এখন তো আর ওযু করতে সমস্যা নাই।
শীতের সময় তো যত কষ্ট ওযু করতে, ঠান্ডা পানি দিয়ে ওযু করবে কত কষ্ট, কিন্তু এখন তো গরমের সময় আমরা রাতের বেলায় ওযু করে ঘুমাবো।
শীতের সময় তো যত কষ্ট ওযু করতে, ঠান্ডা পানি দিয়ে ওযু করতে কত কষ্ট, কিন্তু এখন তো গরমের সময় আমরা রাতের বেলায় ওযু করে ঘুমাবো।
বিশেষ করে মা বোন যারা আছে তাদের জন্য তো এই কাজটা একেবারে সহজ, কারণ তারা যখন রাতের বেলা ঘুমাইতে যায় এর আগে তারা মুখ ধৌত করে, হাত ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমায়।
বিশেষ করে মা বোন যারা আছে তাদের জন্য এই কাজটা একেবারে সহজ, কারণ তারা যখন রাতের বেলা ঘুমাইতে যায় এর আগে তারা মুখ ধৌত করে, হাত ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমায়।
এখন বাকি রইল যদি মাথা মাসে করে আর পাওটা ধৌত করে তাহলেই তো উজু হয়ে যায়।
এখন বাকি রইল যদি মাথা মাসে করে আর পাওটা ধৌত করে তাহলেই তো ওযু হয়ে যায়।
তাহলে উজু করে ঘুমাইলে এই ফায়দাগুলো অর্জন করা যায়।
তাহলে ওযু করে ঘুমাইলে এই ফায়দাগুলো অর্জন করা যায়।
তাহলে আমরা পবিত্রতার সাথে নবীজির সুন্নতের সাথে আমরা আমাদের জীবন পরিচালনা করব।
তাহলে আমরা পবিত্রতার সাথে নবীজির সুন্নতের সাথে আমরা আমাদের জীবন পরিচালনা করব।
তাহলে প্রতিটা পদক্ষেপে আল্লাহ পাক আমাদের জন্য শান্তির এবং নাজাতের মুক্তির রাস্তাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন।
তাহলে প্রতিটা পদক্ষেপে আল্লাহ পাক আমাদের জন্য শান্তির এবং নাজাতের মুক্তির রাস্তাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন।